আপনার আরেকটা মার্কা আসছে না, দাঁড়িপাল্লা, ওটাকে চিনেন আপনারা? অপরিচিত যে তাকে দেওয়া আপনার কতটুকু সঠিক হবে সেটা আপনার সিদ্ধান্ত নেবেন, কিন্তু আমরা চিনি, আমরা চিনি। উনিশশো একাত্তর সালে এই মার্কা আমরা দেখছি, এই মাইক দলটাকে আমরা দেখছি। তারা আমাদের বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, তারা বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, তারা সেনা পাকিস্তান সেনাবাহিনীকে সহযোগিতা করছিল, আমার মা বোনদেরকে তুলে দিয়েছিল তাদের হাতে। এটা হচ্ছে ঐতিহাসিক সত্য কথা। আমরা সেই কারণেই আপনাদেরকে বলবো, যখন আপনারা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তটা সঠিকভাবে দিবেন। আপনাদেরকে বলতে চাই, ভয় পাবেন না, আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে যাকে খুশি তাকে আপনারা ভোট, কিন্তু ভোট কেন্দ্রে যাবেন, এটা আপনাদের অধিকার। মুসলমান ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা বহুদিন পনেরো বছর ভোট দেন নাই, এইবার গিয়ে সঠিকভাবে আপনি যাকে পছন্দ করেন তাকে ভোটটা দিয়ে আসেন। আর এবার আমার কথা বলে আমি শেষ করব। আমি একানব্বই সাল থেকে আপনাদের এই এলাকায় আসি, তাই না? ভোট চাই, কাজ করি, আবার আসি, আবার পালাই। পুলিশ তাড়া করে না পাড়ায় পারা যায়, অনেক সময় পালাবাও পারো না, সে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। ওই ঢাকাতে বাসা থেকে নিয়ে গেল আমাকে, তারপর জেলে নিয়ে গেল। জেলে নিয়ে যাওয়ার পরে শুনলাম যে আমার স্ত্রীর খুব অসুখ, অপারেশন করতে হবে, আমাকে জেল থেকে মুক্তি দেয়নি। ওই আমি জেলে থাকা অবস্থায় আমার স্ত্রীর অপারেশন করতে। বন্ধুগণ, এই অত্যাচার নির্যাতন আমি সহ্য করছি, কিন্তু আমি কখনো মাথাটাকে নত করি নাই। আমার নেত্রীর মতো আমিও মাথা উঁচু করেছিলাম যে আমাদের একটাই দাবি, যে আমাদের গণতন্ত্র দিতে হবে, ভোটের অধিকার দিতে হবে, এছাড়া আমরা মাথা নত করবো না। আমরা শাকসবজি করি, দাম পাই না, ওই আরো তো কম দামে বিক্রি করা হবে, ঠিক না? আমরা কোল্ড স্টোরেজ করবো বিশেষ ধরনের, যাতে করে আমাদের কৃষকরা ওখানে রেখে ঠিক সময় দাম পেতে পারে, তার ব্যবস্থা করে। আমরা কৃষিভিত্তিক শিল্প গড়ে তুলবো। কিরকম? আমাদের বাচ্চারা খুব চিপস পছন্দ করে না? চিপস দোকানে গিয়ে চিপস খাও না তোমরা? তুমি খাও? কোন চিপসটা খাও?
আমি আলু খাই।
আলু খাও? লেজ আছে না একটা লেজ? হ্যাঁ, এই সব চিপসের দাম বেশি, কোত্থেকে হয়? আলু থেকে হয়। আমি দেখলাম চারপাশে শুধু আলু চাষ হচ্ছে, তাই না? এখন তো আলু বাইর করার দাম পায় না, আবার কোথাও মাথা হাত দেয় না কোথাও, ঠিক না কৃষক ভাই? আলুটা যদি রেখে দিয়ে ওই ফ্যাক্টরিতে দিয়ে যদি চিপস বানানো যায়, আলুর আরো অনেক কিছু বানানো যায়, তাহলে তো ঠিক দাম পাওয়া যাবে। এইটা আমরা করতে চাই।